Good
কাহিনী শুরু হয় একটি বড় শহর থেকে। এখানে আমরা নোয়া নামের একটি ছেলেকে দেখি, যে কিনা জেলে বন্দী ছিল। নোয়া 2 বছর আগে একটি গাড়ি চুরি করেছিল এবং গাড়ির মালিকের সাথেও মারামারি করে, আর এই কারণেই তার 2 বছরের সাজা হয়। নোয়ার মা ছোটবেলায় মারা যায়, তাই সে অনেক রেগে থাকতো আর জেলেও মারামারি করত। কয়েকদিন পর নোয়ার সাজা শেষ হয়ে যায়। তার বাবা উইলিয়াম তাকে নিতে আসে। নোয়ার সাথে তার বাবার সম্পর্ক ভালো ছিল না। নোয়া যখন জেলে ছিল তখন তার বাবা তাকে না জানিয়ে দ্বিতীয় বিয়ে করে, আর এই কারণে নোয়া তার বাবার উপর রেগে আছে। উইলিয়াম তাকে গাড়িতে নিয়ে চলে যায়। পরদিন সকালে নোয়া তার ঘরে ছিল। তার সৎমা সারা তাদেরকে খাবার দিচ্ছিল। উইলিয়াম নোয়াকে জিজ্ঞেস করে, এখন তুমি কি করতে চাও? নোয়া তাকে বলে, আমি এখনো কিছু ভাবিনি। তার কথা শুনে উইলিয়াম তাকে বলে, তোমার তাড়াতাড়ি কোনো চাকরি খোঁজা উচিত। যদি তুমি চাকরি না পাও তাহলে তুমি আমার ঘরেও থাকতে পারবে না। এটা বলে উইলিয়াম তার কাজে চলে যায়। উইলিয়াম যাওয়ার পর সারা ঘরের কাজ করছিল। সে নোয়ার সাথে কথা বলার চেষ্টা করে আর তার হালচাল জিজ্ঞেস করে, কিন্তু নোয়া তার কথায় খুব একটা গুরুত্ব দেয় না। সারা ঘর ক্লিনিং করছিল। সে চাচ্ছিল যে নোয়া যেন তার কাজে হেল্প করে, কিন্তু নোয়া এসব করতে চায় না। সে সারাকে ক্লিয়ার বলে দেয় যে তুমি কখনোই আমার মায়ের জায়গা নিতে পারবে না। কিছুক্ষণ পর নোয়া একটি দোকানে যায়। উইলিয়াম তাকে চাকরি করতে বলেছিল, এজন্য নোয়া এখানে চাকরি খুঁজতে আসে। দোকানদারেরও একজন কাজের ছেলে প্রয়োজন ছিল, তাই সে নোয়াকে চাকরি দেয়। চাকরি পেয়ে নোয়া ঘরে এসে ঘর ক্লিন করছিল। ঘর পরিষ্কার করার সময় তার হাতে কিছু অ্যাডাল্ট বই চলে আসে, যেটা দেখে তার মুড চলে আসে আর সে নিজের হাতের ব্যবহার শুরু করে দেয়। নোয়া ফুল মুডে ছিল, আর তখনই সারা দরজা খুলে ভেতরে চলে আসে। সারাকে দেখে নোয়া ঘাবড়ে যায়। সে সারাকে চলে যেতে বলে। সারাও তার কথা মেনে রুম থেকে বের হয়ে যায়। আসলে সারাও দেখে নিয়েছে যে নোয়া কি করছিল, কিন্তু সে চুপচাপ রুম থেকে চলে যায়। কিছুক্ষণ পর নোয়া নিজের মুড ঠিক করতে একটি পার্কে আসে। এরই মধ্যে একটি মেয়ে তার কাছে আসে। এই মেয়েটির নাম ছিল লিবিয়া, আর সে নোয়ার সাথেই স্কুলে পড়ত। নোয়াকে জেলের বাইরে দেখে সে তার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করে। দুজন একে অন্যের সাথে অনেক গল্প করে, তারপর নিজেদের বাড়িতে চলে যায়। একটু পর নোয়া তার ঘরে চলে আসে আর নিজের রুমেই ছিল। তখন সারা তার রুমে আসে। সারা কাপড় ওয়াশ করছিল, তাই নোয়ার কাছে তার কাপড় চায় ওয়াশ করার জন্য। নোয়া তাকে বলে যে আমি আমার কাপড় নিজেই ওয়াশ করতে পারবো, আর আমি প্রথমেই তোমাকে বলেছি যে তুমি কখনোই আমার মায়ের জায়গা নিতে পারবে না। নোয়ার কথা শুনে সারা কিছুই বলে না আর কাপড় ওয়াশ করতে চলে যায়। সকালে সারা ওয়াশরুমে কাপড় চেঞ্জ করছিল, তখন নোয়া ওয়াশরুমে চলে আসে আর ভুল করে সারাকে দেখে ফেলে। সারাও তাকে দেখে তাড়াতাড়ি নিজেকে লুকানোর চেষ্টা করে আর বাইরে চলে আসে যেন নোয়া ওয়াশরুমে যেতে পারে। কিন্তু নোয়া ওয়াশরুমে না গিয়ে সারার ক্লোজে চলে আসে আর তাকে টাচ করতে থাকে। তখন সারারও মুড চলে আসে আর দুজনে ক্লোজ হয়ে যায়। সবকিছু হওয়ার পর যখন দুজন ফ্রি সময় কাটাচ্ছিল তখন উইলিয়াম ডোরবেল বাজায়, যেটা শোনার পর দুজনই ভয় পেয়ে যায়। নোয়া তাড়াতাড়ি উঠে ওয়াশরুমে লুকিয়ে পড়ে। আজকে উইলিয়াম অনেক আগেই চলে এসেছে, কিন্তু এখন কি হবে? সারা নিজেকে চাদর দিয়ে ঢেকে রাখে। প্রথমে উইলিয়াম তার খোঁজখবর নেয়, আর যখনই সে ওয়াশরুমে যাচ্ছিল তখন সারা তাকে কাছে ডাকে। সারার কথা মতো উইলিয়াম তার কাছে যায়, তারপর দুজন ক্লোজ হয়ে যায়। তখন সুযোগ বুঝে নোয়া ওখান থেকে পালিয়ে যায়। উইলিয়াম বেশিক্ষণ মাঠে টিকতে পারে না আর সারাকে ক্ষুধার্ত রেখে দেয়। উইলিয়াম সবসময় তাড়াতাড়ি শেষ করে দিত, যার কারণে সারা খুশি হতে পারত না। কিন্তু এখন সারা লাইফে নোয়া চলে এসেছে, তাই নোয়াই তার সব ইচ্ছা পূরণ করত। উইলিয়াম যখন কাজে চলে যেত তখন দুজন সুযোগ বুঝে নিজেদের ইচ্ছে পূরণ করত।
নোয়ার বন্ধু লিবিয়া এখন সবসময় নোয়ার সাথে দেখা করত। নোয়ার সাথে দেখা করতে লিবিয়া ওই দোকানে যায় যেখানে নোয়া কাজ করত। সে মনে মনে নোয়াকে পছন্দ করত, কিন্তু নোয়া তাকে নিয়ে তেমন কিছুই ভাবত না। সে তো লিবিয়াকে শুধুই ভালো বন্ধু ভাবত। এভাবেই এক রাতে লিবিয়া নোয়াকে তার বাড়িতে পৌঁছে দিতে আসে। আজকে নোয়ার দোকানে অনেক লেট হয়ে যায়, এজন্য লিবিয়া তাকে পৌঁছে দিতে আসে। নোয়া তাকে নিজের রুমে নিয়ে আসে, তারপর নিজের পুরনো ছবি দেখায়। ছবি দেখার পর লিবিয়া তাকে বলে দেয় যে আমি তোমাকে ভালোবাসি। লিবিয়ার কথা শুনে নোয়া তার কাছে চলে আসে। তারপর দুজন একে অপরকে কিস করতে শুরু করে। তখনই রুমের মধ্যে সারা চলে আসে আর তাকে দেখে দুজন থেমে যায়। সারা ওদের দুজনকে একসাথে দেখে খুশি ছিল না। সে লিবিয়াকে প্রথমবার দেখে। লিবিয়া তাকে নিজের নাম বলে আর এটাও বলে যে সে নোয়ার সাথেই পড়তো। তারপর সারা ওখান থেকে চলে যায়। সে যেভাবে লিবিয়াকে দেখছিল সেটা দেখে লিবিয়া কনফিউজড হয়ে যায়। নোয়াও লিবিয়াকে চলে যেতে বলে, কারণ সেও বুঝতে পারে যে সারা ওদের দুজনকে একসাথে দেখে খুশি হয়নি। তাই নোয়া লিবিয়াকে তার বাড়িতে পাঠিয়ে দেয়। পরদিন সকালে নোয়া ও লিবিয়া পার্কে দেখা করে। তখন দুজন একসাথে অনেক সময় কাটায়। এরপর তারা গল্প করছিল। কথা বলতে বলতে লিবিয়া নোয়াকে জিজ্ঞেস করে, তোমার নতুন মা আসলে কেমন? জবাবে নোয়া বলে, সে অনেক ভালো আর আমার অনেক খেয়াল রাখে। নোয়ার কথা শুনে লিবিয়া বলে, আমার তাকে পছন্দ হয়নি। কাল রাতে যখন আমি তোমার সাথে ছিলাম তখন সে আমাকে আজব নজরে দেখছিল। তার নজরে জেলাস ফিল দেখা যাচ্ছিল। সে আমাকে এমনভাবে দেখছিল যেন আমি তার লাভারের সাথে আছি। লিবিয়ার কথা শুনে নোয়া কিছুই বলে না, কারণ সে লিবিয়াকে সত্যিটা বলতে পারছে না। নোয়া এই ব্যাপারটা ভালো করেই জানতো যে তার এবং সারার সম্পর্কটা ভুল ছিল আর সমাজে এই সম্পর্কের কোনো স্থানই নেই। এরপর দুজন গল্প করতে করতে একে অপরকে কিস করে। একটু পর নোয়া দোকানে চলে আসে। দোকানদার জানতে পেরেছে যে নোয়া 2 বছর জেলে ছিল আর নোয়া এই কথা তার থেকে লুকিয়েছিল। এই জন্য দোকানদার তার উপর অনেক রেগে যায়। নোয়াও তাকে উল্টাপাল্টা বলে আর রেগে চাকরি ছেড়ে দেয়। কিছুক্ষণ পর লিবিয়া নোয়াকে তার বাড়ির সামনে নামিয়ে দেয়। নোয়া তাকে চাকরি ছাড়ার কথা জানিয়ে দিয়েছে, তাই এখন দুজন ঘুরতে যাবে। নোয়া যখনই তার রুমে এসে জিনিসপত্র প্যাক করছিল তখন সারা তাকে যেতে নিষেধ করে, কারণ সারা চাচ্ছিল না যে নোয়া লিবিয়ার সাথে ঘুরতে যাক। কিন্তু নোয়া সারার কোনো কথাই শোনে না আর সারাকেও জানিয়ে দেয় সে চাকরি ছেড়ে দিয়েছে। তবে সারা তাকে বোঝায় যে যদি উইলিয়াম জানতে পারে তুমি চাকরি ছেড়ে দিয়েছ তাহলে সে তোমাকে ঘর থেকে বের করে দেবে। কিন্তু নোয়া তার কোনো কথাই শোনে না আর লিবিয়ার সাথে গাড়িতে করে ঘুরতে যায়। দুজন সারাদিন ঘোরাফেরা করে আর সারাদিন রোমান্টিক সময় কাটায়। রাতে যখন নোয়া ঘরে ফিরে আসে তখন সে জখম হওয়া সারাকে দেখে। সারাকে এই অবস্থায় দেখে সে চমকে যায়। তখনই উইলিয়াম সেখানে এসে বলে, সারা আমাকে সবকিছু বলে দিয়েছে। এটা বলে উইলিয়াম নোয়াকে মারতে শুরু করে। সে অনেক রেগেছিল। উইলিয়াম রেগে নোয়াকে ও সারাকে অনেক আজে বাজে কথা শোনায়। সে নোয়াকে মারতে মারতে বলে, তুমি কিভাবে পারলে সারার সাথে এসব করতে? মারতে মারতে সে নোয়াকে ঘরের বাইরে নিয়ে আসে। সারা তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু উইলিয়াম সারাকেও মারে। সারাকে মারতে দেখে নোয়া রেগে যায় আর উইলিয়ামের গায়ে হাত তোলে। তখন সারা রেগে নোয়াকে চলে যেতে বলে। নোয়া চলে যাওয়ার পর সারা উইলিয়ামকে নিয়ে হসপিটালে যায়। সারা উইলিয়ামকে সবকিছু জানিয়ে দিয়েছে, কারণ সে তার ভুল বুঝতে পেরেছে। সে বুঝতে পারে যে নোয়া তার ইচ্ছে তো পূরণ করতে পারে, কিন্তু লিবিয়ার মতো তাকে কখনোই ভালোবাসবে না। সারা নিজেই উইলিয়ামকে সবকিছু জানিয়ে তার কাছে মাপ তো চায়, কিন্তু তার কারণেই বাবা ও ছেলের মধ্যে ঝামেলার সৃষ্টি হয়েছে। কিছুক্ষণ পর নোয়া লিবিয়ার ঘরে যায়। সে সবকিছু ছেড়ে লিবিয়ার কাছে চলে আসে। এরপর দুজন একটি বাসে ওঠে। তারা দুজন এখান থেকে কোনো নতুন শহরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। নোয়াও লিবিয়াকে সবকিছু জানিয়ে দিয়েছে আর লিবিয়াও তাকে মাফ করে দেয়। আসলে নোয়া ছোট থেকেই নিঃসঙ্গ। ছোটবেলায় তার মা মারা যায়, যার কারণে সে মায়ের আদর থেকে বঞ্চিত। তার বাবা সবসময় নিজের কাজে ব্যস্ত সময় পার করত।
তাই নোয়া বাবাকেও কাছে পায়নি। নোয়া যখন গাড়ি চুরি করছিল তখন তার বেস্ট ফ্রেন্ড তার সাথেই ছিল। দুজন গাড়ি চুরি করে পালানোর সময় গাড়িটার অ্যাক্সিডেন্ট হয়, আর ওই অ্যাক্সিডেন্টে নোয়ার বন্ধু মারা যায়। নোয়ার কোনো কাছের মানুষ ছিল না, যার কারণে সে সবসময় চুপচাপ থাকতো। সে সারার সাথে রেগে সম্পর্ক তৈরি করেছিল, কারণ সে তার মায়ের জায়গা নিতে চেয়েছিল। নোয়ার লাইফে যখন লিভিয়া আসে তখন সে সবকিছু ছেড়ে তার সাথেই থাকার সিদ্ধান্ত নেয়, কারণ সে এখন আর লিভিয়াকে হারাতে চায় না। এটির সাথে এই মুভির গল্পটা শেষ হয়ে যায়। মুভি দেখতে চাইলে ডিসক্রিপশন থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। ভিডিওতে লাইক করতে ভুলো না, আর এরকম দারুণ সব মুভির এক্সপ্লেন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো কথা হবে নেক্সট ভিডিওতে।